আপনি কি টায়ার্ড ফিল করেন, অবসাদগ্রস্ত থাকেন, অথবা আপনার ধীরে ধীরে ওজন বেড়ে যাচ্ছে কিনা? হ্যাঁ, যদি হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে কিন্তু এগুলো হতে পারে। নমস্কার, আমি ডাক্তার অনুকা রায়। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজমটা এতই গুরুত্বপূর্ণ যে এটা কিন্তু Infertility অথবা বন্ধ্যাত্বের সাথে রিলেটেড। এখন আমি বলবো যে কেন এটা বন্ধ্যাত্বের সাথে রিলেটেড অথবা কেন আপনি অবসাদগ্রস্ত থাকেন, ওজন বেড়ে যায়, কি কারণে এটা হতে পারে। থাইরয়েড গ্ল্যান্ড হচ্ছে, মানে থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে থাইরয়েড হরমোনগুলো তৈরি হয় এটা কিন্তু আমাদের মেটাবলিজমের সাথে রিলেটেড। এখন হাইপোথাইরয়েডিজম যদি কারো থাকে তাহলে থাইরয়েড হরমোন কমে যায়, যার কারণে আমাদের মেটাবলিজমটা ধীর গতি হয়ে যায়, যে জন্য অবসাদগ্রস্ত হয়, তারপর ক্লান্তি অনুভব করে এবং ধীরে ধীরে ওজন বেড়ে যায়, চুল পড়ে যায়, নখ শুষ্ক হয়ে যায়। এখন যদি কেউ বন্ধ্যাত্ব রোগে ভোগে অবশ্যই তাকে একজন ভালো Fertility ডক্টরের কাছে আসতে হবে। এসে এই সমস্ত যদি সিমটম থাকে তখন অবশ্যই আমরা থাইরয়েড হরমোন বা থাইরয়েড ফাংশনটা করে ফেলি, যেমন thyroid stimulating hormone, free T four, T three এবং অ্যান্টি থাইরয়েড অ্যান্টিবডি, যেটা আমরা অটো ইমিউন থাইরয়েডিজম আছে কিনা এটা বোঝার জন্য। অটো ইমিউন অ্যান্টিবডিগুলো আমরা দেখি এই কারণে এটা কিন্তু আমাদের ওভারিয়ান রিজার্ভের সাথে রিলেটেড। যাদের এই অটো ইমিউন থাইরয়েডিটিস থাকে তাদের কিন্তু ওভারিয়ান রিজার্ভ অনেক কমে যায়, অল্প বয়সেও ওভারিয়ান রিজার্ভ অনেক কম, এটা একটা কারণ হতে পারে। আরেকটা হচ্ছে থাইরয়েডে যদি কোনো নডিউল বা অন্য কোনো সমস্যা থাকে তার জন্য আমরা আলট্রাসোনোগ্রাফিও করে থাকি। তাহলে এই কেউ যদি বন্ধ্যাত্ব নিয়ে আসে তাকে অবশ্যই আমাদের এই থাইরয়েড ফাংশন করতে হবে এবং থাইরয়েড যে হরমোন বা থাইরয়েড ফাংশন টেস্ট এগুলা অ্যাকুরেটলি করে আমাদেরকে অবশ্যই চিকিৎসা করতে হবে। এটা যদি সঠিকভাবে দীর্ঘমেয়াদীভাবে চিকিৎসা করা যায় এবং একজন এন্ডোক্রাইনোলজিস্টের কনসালটেশনে থাকা যায় তাহলে কিন্তু স্বাভাবিক সুস্থভাবে বাচ্চা হওয়া সম্ভব, স্বাভাবিক জীবনযাপন করাও সম্ভব। আরেকটা জিনিস, থাইরয়েড হরমোন কিন্তু Infertility র সাথে রিলেটেড এই কারণে মেল ফিমেল যে আমাদের প্রজনন হরমোন বা Fertility রিলেটেড যে হরমোনগুলো আছে, মেলের ক্ষেত্রে যেমন টেস্টোস্টেরন, ফিমেলের ক্ষেত্রে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এগুলা। এখন থাইরয়েড হরমোন যেহেতু আমাদের মেটাবলিজমে হেল্প করে, এটা যদি কম থাকে তখন এখানে মেটাবলিজমে খুবই ডিস্টারবেন্স হয়, যার জন্য মেলের ক্ষেত্রে স্পার্মের উৎপাদন বা স্পার্মের কোয়ালিটি, স্পার্মের মুভমেন্ট, মোটিলিটি এগুলা কিন্তু লো হয়ে যায়, মানে স্পার্মের কোয়ালিটি লো হয়ে যায়, যার কারণে Infertility ডেভেলপ করে। আর ফিমেলের ক্ষেত্রে যেটা হয় যে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এই যে মানে ফিমেল রিলেটেড যে হরমোন আছে প্রজননের সাথে, এগুলার মেটাবলিজম ডিস্টারবেন্স হয়, যার কারণে বন্ধ্যাত্ব তৈরি হতে পারে। আরেকটা জিনিস যে মানে কনসিভ করার পরেও কিন্তু বারবার গর্ভপাত হয়, এই যে শুধুমাত্র এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে, এই হরমোনাল ইমব্যালেন্সের কারণেই কিন্তু বারবার গর্ভপাত হয়ে যায়। সুতরাং থাইরয়েড হরমোন এতটাই ইম্পর্টেন্ট যে বন্ধ্যাত্বর ক্ষেত্রে যেমন ইম্পর্টেন্ট, তেমন বাচ্চা কনসিভ হওয়ার পরেও কিন্তু এটা ইম্পর্টেন্ট, বাচ্চা বারবার গর্ভপাত হয়ে যায়। আবার প্রথম তিন মাসে কিন্তু থাইরয়েড যে গ্ল্যান্ড, আমাদের শরীর থেকে যে থাইরয়েড হরমোনটা বাচ্চার শরীরে যায়, এখন এখানে যদি থাইরয়েড হরমোন কম থাকে তাহলে সেটা কিন্তু যেতে পারে না, যার জন্য বাচ্চার নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার হতে পারে। সুতরাং থাইরয়েড হরমোন যেমন কনসিভ করার আগে ইম্পর্টেন্ট, তেমন কনসিভ করার পরে ইম্পর্টেন্ট, এবং এটা কিন্তু রেগুলার ফলো আপে থাকতে হবে, রেগুলার চেক আপ করতে হবে, তিন থেকে চার মাস পর পর থাইরয়েড ফাংশন টেস্ট করতে হবে, এবং অবশ্যই একটা একজন এন্ডোক্রাইনোলজিস্টের কনসালটেশনে থাকলে এটা দীর্ঘমেয়াদী সুস্থ থাকা যাবে এবং সুস্থ সবল একটা বাচ্চা হওয়া সম্ভব। এটার সাথে আরেকটা রিলেটেড, যেমন যদি মানে হাইপোথাইরয়েডিজম কারো থাকে তাহলে যেমন সুষম খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, এগুলোও করতে হবে। সুতরাং দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং সঠিক জীবনযাপন করলে হাইপোথাইরয়েডিজম কিন্তু নিয়ন্ত্রণ করা কোনো ব্যাপার না এবং কনসিভ করাও খুব সোজা। আমি এটাই বলবো যে হাইপোথাইরয়েডিজম ভয় পাওয়ার মতো কোনো রোগ না, এটা অবশ্যই একটা নিরাময়যোগ্য রোগ। সুতরাং আমি বলবো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। অনেকে ভাবে হাইপোথাইরয়েডিজম আমার থাইরয়েড ফাংশন কমে গেছে, আমি মনে হয় শেষ, আসলে না। হ্যাঁ, থাইরয়েড ফাংশন ঠিক করা সম্ভব এবং এটা নিয়ে আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন, সুস্থভাবে আপনি একটা সুস্থ সন্তানের জন্মও দিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।